তুমি যদি সহজভাবে ইংলিশে কথা বলতে চাও, ইংলিশটা শিখতে চাও, মুখস্থ না করে ইংলিশটা শিখতে চাও, আজকের ক্লাসটি তোমাকে খুবই সাহায্য করবে। কারণ আজকে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা কৌশল শেয়ার করব। যখনই কাউকে এরকম প্রশ্ন করব যে তুমি কি করতে পারলে, তুমি কি বলতে পারলে, তুমি কখন কাজটা করতে পারলে, তুমি কতক্ষণ কাজটা করতে পারলে, তুমি কেন কাজটা করতে পারলে, যখনই কাউকে জিজ্ঞাসা করব সবাই ইংলিশে বলতে পারবো। তার জন্য তোমাকে এই কৌশলটি ফলো করতে হবে। যখন কাউকে জিজ্ঞাসা করব তুমি কি করতে পারলে, শুরুতে হবে কি হোয়াট। তুমি কখন করতে পারলে, শুরুতে হবে কি ওয়েন। তুমি কেন করতে পারলে, শুরুতে হবে কি ওয়াই। তুমি কিভাবে কাজটা করতে পারলে, শুরুতে হবে কি হাউ। তুমি কোথায় কাজটা করতে পারলে, শুরুতে হবে কি ওয়্যার। তুমি কতক্ষণ কাজটা করতে পারলে, how long. ওকে, তারপর কুড, তারপর কি কুড, এদের পরে হবে কি কুড। তারপরে এখানে তুমি যে কোনো একটি সাবজেক্ট ইউজ করতে পারো, যে কোনো একটি সাবজেক্ট। তারপরে এরকম যত ভার্বের প্রেজেন্ট রূপটা রয়েছে, do, it, read, এরকম তাদেরকে যত তুমি বলতে পারবা তত ইংলিশটা হয়ে যাবে, তত প্রশ্ন হয়ে যাবে। খুবই সহজ কিন্তু। ওকে, এখন যদি কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কি করতে পারলে, সে কি করতে পারলো, তারা কি খেতে পারলো, সেক্ষেত্রে শুরুতে হবে কি হোয়াট। যদি জিজ্ঞাসা করি তুমি কি করতে পারলে, what could you, what could you, clear? What could you do, তুমি কি করতে পারলে, what could you do. তুমি কি খেতে পারলে, what could you eat, তুমি কি খেতে পারলে। তুমি কি পড়তে পারলে, what could you read, তুমি কি লিখতে পারলে, what could you write, তুমি কি বলতে পারলে, what could you say, এভাবে। ওকে, খুবই সহজ কিন্তু। শুরুতে এরকম ডব্লিউএইচ ওয়ার্ডগুলি ইউজ করব, তারপরে could you, তারপর যত ভার্বের প্রেজেন্ট রূপটা রয়েছে তাদেরকে যত বলতে পারবো ততই কিন্তু সেন্টেন্স হয়ে যাবে। যেই কাজটা করতে পারলো তাকে ইউ এর জায়গায় বলবো। ক্লিয়ার? নেক্সট, যদি কাউকে জিজ্ঞাসা করি তুমি কখন কাজটা করতে পারলে, তুমি কখন বলতে পারলে, তুমি কখন লিখতে পারলে, সেক্ষেত্রে শুরুতে হবে কি when. When could you, when could you do, তুমি কখন করতে পারলে। When could you eat, তুমি কখন খেতে পারলে। When could you read, তুমি কখন পড়তে পারলে। When could you write, তুমি কখন লিখতে পারলে। When could you say, তুমি কখন বলতে পারলে। সবাই পারবো। ওকে, যদি জিজ্ঞাসা করি কেন তুমি কাজটা করতে পারলে, কেন তুমি সেখানে যেতে পারলে, কেন তুমি পড়তে পারলে, কেন তুমি লিখতে পারলে, why, why could you, why could you, তারপর এরকম শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা, could you এর পরে শুধু এরকম ভার্বের প্রেজেন্ট রূপগুলি যদি বলতে পারি তাহলেই কিন্তু হয়ে যাবে। Why could you do, কেন তুমি করতে পারলে। Why could you read, কেন তুমি পড়তে পারলে। Why could you write, কেন তুমি লিখতে পারলে। ক্লিয়ার? যদি জিজ্ঞেস করি কিভাবে তুমি কাজটা করতে পারলে, কিভাবে তুমি সেখানে যেতে পারলে, How could you, how could you, তারপর ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো। Clear? How could you do, কিভাবে তুমি করতে পারলে। How could you read, কিভাবে তুমি পড়তে পারলে। How could you write, কিভাবে তুমি লিখতে পারলে। How could you say, কিভাবে তুমি বলতে পারলে। ওকে, নেক্সট, যদি জিজ্ঞাসা করি কোথায় তুমি কাজটা করতে পারলে, কোথায় তুমি যেতে পারলে, কোথায় তুমি পড়তে পারলে, কোথায় তুমি লিখতে পারলে, where could you, where could you do, কোথায় তুমি করতে পারলে। Where could you read, কোথায় তুমি পড়তে পারলে। Where could you write, কোথায় তুমি লিখতে পারলে। Where could you say, কোথায় তুমি বলতে পারলে। ওকে, যদি জিজ্ঞাসা করি কতক্ষণ তুমি কাজটা করতে পারলে, কতক্ষণ তুমি লিখতে পারলে, কতক্ষণ তুমি বলতে পারলে, how long, how long could you, how long could you do, কতক্ষণ তুমি করতে পারলে। How long could you eat, কতক্ষণ তুমি খেতে পারলে। How long could you read, কতক্ষণ তুমি পড়তে পারলে। How long could you write, কতক্ষণ তুমি লিখতে পারলে। How long could you say, কতক্ষণ তুমি বলতে পারলে। এভাবে যদি শিখতে পারি, আশা করি সবাই ইংলিশে প্রশ্ন করতে পারবো, সবাই ইংলিশটা বলতে পারবো। শুরুতে এদেরকে ইউজ করব। কি করতে পারলে? হোয়াট। কখন করতে পারলে? ওয়েন। কেন করতে পারলে? ওয়াই। কিভাবে করতে পারলে? হাউ। কোথায় করতে পারলে? ওয়্যার। কতক্ষণ করতে পারলে? How long. তারপর could you. ওকে, তারপর শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, তাহলে কিন্তু হয়ে যাবে। ইউটাকে বাদ দিয়ে যেই কাজটা করতে পারলো, যেই কাজটা করলো, তাকে তুমি এখানে বসিয়ে দাও, যে কোনো একটি সাবজেক্ট তুমি বসিয়ে দাও। Okay, what could I do, আমি কি করতে পারলাম। What could he do, সে কি করতে পারলো। আশা করি ক্লিয়ার। এভাবে যদি শিখতে পারি, ইংলিশটা না পারার কোনো কারণই নেই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.